Hello everyone, welcome to my channel, welcome to my news study blog. এখন ঘড়িতে বাজে সাতটা সাতচল্লিশ মিনিট। আমি সাতটা বেজে ঘুম থেকে উঠে কাজ শেষ করে পড়তে বসলাম। আজকে আমার মনটা খুব খারাপ, কারণ আজকে আমি ঘুম থেকে উঠতে পারি নাই সকালে, এই জন্য ফজরের সালাতটা আদায় করতে পারি নাই, এই জন্য আমার মনটা আজকে খুবই খারাপ। আচ্ছা যাই হোক, যেহেতু উনিশ তারিখ গার্হস্থ্য অর্থনীতি ভাইবা পরীক্ষা আছে আমার আঠেরোতম নিবন্ধনের, তো আমি আজকে প্ল্যান করে ফেলছি সারাদিন আমি সাবজেক্ট রিলেটেড সব প্রশ্নগুলো শেষ করব ইনশাআল্লাহ। গার্হস্থ্য অর্থনীতিতে পাঁচটা সাবজেক্ট থেকে অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলছি তিনটা সাবজেক্ট থেকে আমি কি কি পড়ছি। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে রিসোর্স ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে, এখান থেকে আমি যা যা পড়ছি। সম্পদ কি, সম্পদের বৈশিষ্ট্য, মানবীয় সম্পদ কি, অমানবীয় সম্পদ কি, অর্থনৈতিক সম্পদ কি, সম্পদের প্রকারভেদসমূহ, আয় কি, আয়ের প্রকারভেদ, আয় কীভাবে সম্পদ বৃদ্ধি করতে সহায়তা করে, আয় বৃদ্ধির উপায়, বাজেট কি, আয় ও ব্যয়ের আনুপাতিক হিসাবকে তোমরা বাজেট বলি, তাই না? সুবিধা অসুবিধা, বিবেচ্য বিষয়, সঞ্চয় কি, একটা মধ্যবর্তী পরিবারের বাজেট কেমন হওয়া উচিত, সময় ও শক্তি ব্যবস্থাপনা, সময় শক্তি সম্পর্কে যে সকল নীতিগুলো আছে সে নীতিগুলা, পারিবারিক দূষণ, দূষণের কারণ, দূষণটাকে আমরা কীভাবে প্রতিকার করতে পারি, গৃহ ব্যবস্থাপনা কি, মূল্যবোধ কি, মূল্যবোধের বৈশিষ্ট্য, লক্ষ্য কি, লক্ষ্যের শ্রেণীবিভাগ, গুরুত্ব, মান, মানের সাথে লক্ষ্যের সাথে মূল্যবোধের সাথে যে আন্তঃসম্পর্ক আছে এই সম্পর্কটা, তারপরে আপনাদের গৃহ ব্যবস্থাপনার ধাপসমূহ, পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, বাস্তবায়ন, নিয়ন্ত্রণ, সমন্বয় সাধন, মূল্যায়ন, গুরুত্ব, সিদ্ধান্তগুলো, এই প্রত্যেকটা সম্পর্কে আপনাদের একটা স্বচ্ছ একটা সুন্দর একটা ধারণা থাকা লাগবে। এই প্রত্যেকটার আমি গুরুত্ব সহকারে পড়ছি। এছাড়াও আমি পড়ছি যে একক সিদ্ধান্ত কী, দলীয় সিদ্ধান্ত কী। আমি মনে করি রিসোর্স ম্যানেজমেন্ট থেকে এইগুলোই জাস্ট কমপ্লিট করলে আর পড়া লাগবে না। আশা করি এগুলো পড়লে আপনাদের রিসোর্স ম্যানেজমেন্ট সাবজেক্টটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।